তুমি কি জানো এমন কিছু ছোট ছোট আমল আছে যেগুলো করলে আল্লাহ তোমার জন্য জান্নাত লিখিয়ে দেন? আজ এমন ৫টি আমল নিয়ে কথা বলবো যা তুমি, আমি, আমরা সবাই পারি, কিন্তু আমাদের অবহেলার কারণে এগুলো থেকে বঞ্চিত হই। শেষ পর্যন্ত দেখো, কারণ ৫ নাম্বার আমলটি শুনে তুমি চোখের পানি ধরে রাখতে পারবে না। প্রথম আমল, সালাত ঠিকমতো আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ৫ ওয়াক্ত সালাত কায়েম করে আল্লাহ তার জন্য জান্নাত ওয়াজিব করে দেন। সালাত শুধু নামাজ নয়, এটা আল্লাহর সাথে আমাদের সংযোগ। অনেক সময় আমরা অলসতা করি, দেরি করে নামাজ পড়ি, কখনো ফেলে দিই, কিন্তু জান্নাত তো চায় সালাতবান বান্দা। একজন বৃদ্ধ লোক হসপিটালে মৃত্যুশয্যায়। ডাক্তার তাকে বলে, আপনার শেষ সময় এসে গেছে। সে শুধু কাঁদতে কাঁদতে বলে, আমার মাগরিবের নামাজ পড়া হয়নি, আমাকে পানি দিন, উজু করব। উজু করে সালাত আদায়ের পর সে ইন্তেকাল করল। তার ছেলে কবরের পাশে বলল, আল্লাহ, যিনি মৃত্যুর মুহূর্তেও নামাজ ছাড়েননি তাকে তুমি জান্নাত দিও। দ্বিতীয় আমল, মা বাবার খিদমত। কোরআনে আল্লাহ বলেছেন, তোমার পালনকর্তা আদেশ করছেন তিনি ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং মা বাবার সাথে সদ্ব্যবহার করো। যারা মা বাবার খেদমত করে আল্লাহ তাদের দুনিয়া আখিরাতে সফল করেন। এক যুবক তার মাকে কাঁধে করে হজ করতে নিয়ে যায়। কেউ তাকে বলে, তুমি তার হক আদায় করেছ। সে বলে, না, আমি আমার জন্মের সময়কার একটা কষ্টও ফেরত দিতে পারিনি। ভাই ও বোনেরা, মা বাবা বেঁচে থাকলে এখনই যত্ন করো, আর না থাকলে তাদের জন্য কোরআন পড়ো, দোয়া করো। তৃতীয় আমল, গোপনে দান করা। রাসূল ইসলাম বলেছেন, ৭ ধরনের মানুষ কিয়ামতের দিনে আল্লাহর আরশের ছায়ায় থাকবে। তার মধ্যে একজন হলো সে এমনভাবে দান করে যার ডান হাত যা দান করে বাম হাতও জানে না। দান ছোট হলেও গোপনে করো। ১০ টাকা ২০ টাকা আল্লাহর কাছে তা অনেক বড় হতে পারে যদি নিয়ত বিশুদ্ধ হয়। এক ব্যক্তি প্রতিদিন একটা করে রুটি দিয়ে দান করত। মারা যাওয়ার পরে দেখা যায় তার কবর জ্যোতির্ময়। জিজ্ঞেস করলে ফেরেশতা বলে, তোমার প্রতিদিনকার সেই ছোট দানগুলোর জন্যই এই মর্যাদা। চতুর্থ আমল, রাতের অশ্রু আল্লাহর জন্য কান্না। রাসূল ইসলাম বলেন, দুই চোখ জাহান্নামের আগুন স্পর্শ করবে না, এক চোখ যে আল্লাহর ভয়ে কেঁদেছে। গভীর রাতে যখন সব ঘর নিস্তব্ধ, শুধু তুমি আর আল্লাহ, তখন যদি একটু কাঁদতে পারো, বুঝে নিও আল্লাহ তোমাকে ভালোবাসেন। এক মেয়ে রাতে কাঁদছিল, শুধু বলছিল, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। সকালে তার ছোট ছোট ভাই দেখে বোন মারা গেছে সিজদার ভঙ্গিতে। মৃত্যুর আগ মুহূর্তেও সে আল্লাহকে ডাকছিল, সে সফল। ৫ নম্বর আমল, কাউকে ক্ষমা করে দেওয়া। কোরআনে বলা হয়েছে, যারা ক্রোধ সংবরণ করে ও মানুষকে ক্ষমা করে, আল্লাহ সৎ কর্মশীলদের ভালোবাসেন। অনেক সময় মানুষ আমাদের কষ্ট দেয়, অপমান করে, কিন্তু তাকে মাফ করে দিলে আল্লাহ তোমার জন্য জান্নাত প্রস্তুত রাখেন।
একজন সাহাবীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যক্তি জান্নাতি। সাহাবী আশ্চর্য হয়ে বলল, আপনি কি করেন? তিনি বললেন, আমি রাতে ঘুমানোর আগে সবাইকে ক্ষমা করে দিই। এই একটি অভ্যাসই তাকে জান্নাতি বানিয়ে দিল। প্রিয় ভাই ও বোনেরা, এইগুলো এমন ৫টি আমল যা করতে কোনো টাকা লাগে না, কোনো বড় জায়গা লাগে না, শুধু ইচ্ছা লাগে। জান্নাত চাও? তাহলে আজ থেকেই শুরু করো। যদি মনে হয় এই ভিডিও কারো জান্নাতের পথে হতে পারে, তাহলে এই ভিডিওটা শেয়ার করো সওয়াবের নিয়তে।